আমি কাল বেঁচে থাকবো কিনা, তারপরে আমি কি করব, এ তো প্রচুর বড় উত্তর না। এমনি Sanjiv Goenka তো এমনি আছেন আমাদের ক্লাবের সাথে associated as an investor, as a football টিমটা পুরো ওনারাই চালাচ্ছেন। সো সেখানে আবার নতুন করে কিছু হবে কিনা এটা তো ক্লাবই আগামী দিনে উত্তর দিতে পারবে। দেখুন, আমার মনে হয় আমাদের অতীতকে কোথাও একটা পেছনে ফেলে সামনের দিকে এগিয়ে যাওয়া উচিত। সো এই পুরনো প্রশ্নের জবাব আমি দিতে পারছি না, মানে দেওয়া আমার আমার মনে হয় না এটা আমাদের ঘাঁটা দরকারও। আগামী দিনে আমার মনে হয়, দেখুন, Sanjiv Goenka ডেফিনেটলি আমাদের আরও ক্লোজলি ওনার সাথে একটু কাজ করতে হবে এবং আমাদের দেখতে হবে যাতে উনি ক্লাবে আসেন, কারণ ওনাকেও বোঝাতে হবে, আমাদেরও তরফ থেকে ওনাকে ফিল করাতে হবে দ্যাট এই ক্লাবটাও আপনার, মানে একটা পারস্পরিক দুজনের একটা মেলবন্ধন হওয়া উচিত। এটা আমরা বলেছিলাম যে মহিলা ফুটবল টিম নিয়ে আমরা কথা বলবো, কোম্পানির সাথেও কথা বলবো এবং এই মহিলা ফুটবল টিমটা চালু করা উচিত অ্যাজ সুন অ্যাজ পসিবল, কারণ এটা নিয়ে প্রচুর ডিমান্ড এবং সদস্যরা যেখানেই গেছি Mohun Bagan এ কেন মহিলা ফুটবল টিম নেই, সো সেটা আশা করি আগামী দিনে খুব তাড়াতাড়ি শুরু হবে। না, আমাদের এই পোস্ট আছে, সবাই মিলেই আমরা কাজ করি সব জায়গায়। তাই বলে আজকে যখন টেনিস এতদিন কিছু হতো না, টেনিস সেক্রেটারি ক্লাবের অন্য কিছুতে কাজ করতো না, সো আমরা সবাই মিলেই কাজ করি, আগামী দিনেও সেটাই হবে। এক্ষুনি বসে তো এই ডিসিশন নেওয়া আমার পক্ষে সম্ভব নয়। তো এটা কোম্পানিদের সাথে কোম্পানির সাথে কথা বলতে হবে, সো যেভাবে চলে সেইভাবে আলোচনা করতে হবে। তবে আমার মনে হয় কলকাতা লিগকে আমাদের যে এটা ইয়াং, আমরা যেখান থেকে প্লেয়ার উঠছে, আমাদের আগেরবার কলকাতা লিগের টিম থেকে প্লেয়ার উঠেছে, সো সেটা আমরা আমার মনে হয় সেটাই চালিয়ে যাওয়া উচিত। খেলিয়ে দেখুন, আইএসএল এ তো প্লেয়ার উঠেছে ওখান থেকে, তো আজকে ওটাই চালিয়ে যাওয়া উচিত। দেখুন, আমাদের দুটো জিনিস আছে, একটা হচ্ছে আমরা মাঝে মাঝেই বলি আমরা বাঙালি বাচ্চা ছেলেদের কেন প্রমোট করছি না, সেইটা প্রমোট করতে গেলে অনেক সময় এই লেভেল অফ ফুটবলে কোথাও আমাদের পারফরমেন্স একটু ঘাটতি হতে পারে। যেমন আমরা আগের বার ধরুন East Bengal এর কাছে কলকাতা লিগের ওই ম্যাচটায় হেরেছি, কিন্তু আলটিমেটলি আপনি যদি দেখেন ওখান থেকে আমরা বেশ কিছু প্লেয়ার পেয়েছি।
টিমটা ভালো। তো আমাদের দুদিককেই ভাবতে হবে। আমরা একদিকে ওইটা বলবো, তারপরে আমাদের সব এ করতে হবে, তো করা যায় না। তো কলকাতা লিগটাকে আমার মনে হয় যে আমরা যদি এইখানে খেলা হয় আমাদের মাঠে, এবং সেটাকে একটু ইয়াংস্টারকে দিয়ে যদি প্রিপারেটরি যেমন আমরা ইউজ করছে যেমন অমনি করলে আমার মনে হয় সেটাই ভালো। তবে আমি চেষ্টা করব, আমি যতদূর শুনেছি যে কথাবার্তা হয়েছে এখানে মাঠে খেলা হওয়ার, এবং এই মাঠটা যত অনেক দেখুন আমাদের অনেকগুলো এও আছে, আমাদের অনেক কষ্ট করে মাঠটাকে ডেভেলপ করা হয়েছে, তো সেখানে যদি সবার খেলা দিতে থাকে তাহলে আলটিমেটলি মাঠটার অবস্থাও খারাপ হয়। সো সেইটা আইএফ এর সাথে এটা আইএফ এর সাথে সেটা এগ্রি করতে হবে যে আমাদের খেলাই যেন এখানে দেয়, তাহলে এখানেই হবে। যদি ডেফিনেটিভ একটা টাইম ফ্রেম আইএফএ দিতে পারে, আমার মনে হয় বাংলার ফুটবলে তাতে বেশি উপকার হবে। সাথে মধুর নয়ের বদল আমি তো দেখছি যে আইএফ এর সাথে বেশ কিছু ক্লাবেরই সচিবদের সম্পর্ক মধুর নয়। যদি আপনি একটা লিগ করে আগামী দিনে শেষ না করতে পারেন, আর যদি এইভাবে চলতে থাকে, তাহলে তো মধুর সম্পর্ক হওয়ার কথাও নয়। আজকে শুধু Mohun Bagan এর ব্যাপার নয়, আজকে আগের বারে তো উইনারই ডিক্লেয়ার হয়নি একটা লিগে, তার আগের বছরও চার মাস বলে দশ ছ মাস সাত মাস ধরে খেলা হচ্ছে। আপনি ভাবুন তো সব ছোট টিমরা খুশি, যাদের পয়সা আজকে একটু কম লাগে না একটা ফুটবল টিম করতে।